আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার সাথে কিছু কথা বলার জন্য চলে আসছি, কারণ আমি অনেকদিন যাবৎ ফেসবুকে বেশি লং ভিডিও দেই না, রিলস ভিডিওগুলি বেশি দিই। যাই হোক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, ফেসবুকে যারা আমরা কাজ করি, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা জানি যে এখন কিন্তু ফেসবুকে রিলস ভিডিও থেকে কোনো আর্নিং হচ্ছে না, ঠিক আছে? 2024 সাল যাওয়ার পরে 2025 সাল আসার পর থেকে কিন্তু রিলস ভিডিওতে বেশি আর্নিং হচ্ছে না, একদম আর্নিং বন্ধ করে দিয়েছে। তো আমরা যারা কাজ করি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, তো এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা ফেসবুকে কীভাবে কাজ করব, কীভাবে কাজ করে এগিয়ে যাব, মানে মন মানসিকতা অন্যরকম হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছে না, তারপর কাজ করে যাচ্ছি। হয়তো এটা কোনো ফেসবুকের নতুন আপডেট। যাই হোক, আমরা কাজ করে যাব, কাজ করে যাব, অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু মনে হয় যে 2 মাস যদি এরকম আরও মনে হয়, আমার কাছে লাগছে যে আরও 2 মাস যদি এরকম হয় তাহলে মনে হয় যে ফেসবুকে কোনো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দেখা যাবে না ফেসবুকে। কারণ আমরা একটা ভিডিও করতে অনেকটা কষ্ট পরিশ্রম করতে হয়। কি ভিডিও দিয়ে কথা, মানে কি কথাগুলি বলবো, কি কথাগুলি সবাই শুনতে ভালো লাগবে, সেই কথাগুলি দিয়ে ভিডিও করব। একটা ভিডিও করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়। যারা আমরা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, যারা কাজ করি ফেসবুকে, অবশ্যই সবাই আমরা কিন্তু জানি যে একটা ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট পরিশ্রম করতে হয়। তো এত কষ্ট পরিশ্রম করে যদি একটা ভিডিও পোস্ট করি, যদি ভিউজ হয়, যদি কোনো আর্নিং যদি না আসে ওখান থেকে, তাহলে কিন্তু কাজ করা কিন্তু একদম কিন্তু মন অন্যরকম হয়ে যায়। যাই হোক, তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি, অবশ্যই হয়তো ঠিক হয়ে যাবে। ধৈর্যহারা হলে চলবে না। দেখা যাক না আরও কিছুদিন কীভাবে মানে কি হয়। যাই হোক, আমি তো মানে ফেসবুকে কাজ ছেড়ে দিতে চাচ্ছিলাম যে এইভাবে যদি চলে তাহলে কিভাবে ফেসবুকে কাজ করব, যদি কোনো আর্নিংই না হয়, এতটা কষ্ট করছি। কারণ এটাও কিন্তু আমাদের একটা কিন্তু জব, ঠিক আছে, কাজের একটা জব, যে এখানে আমরা প্রতিনিয়ত কিন্তু কাজ করে যাচ্ছি। মানুষ যেরকম বাইরে গিয়ে একটা কাজ করে, প্রতিদিন রেগুলার কাজ করে, আমরা কিন্তু ঠিক সেরকম কিন্তু ফেসবুকে কিন্তু কাজ করে কিন্তু যাচ্ছি। তো এখান থেকে আমরা যাই হোক কম বেশি হোক আর্নিং করতে পারছি। যারা স্টার চ্যানেল আছে তারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে যাচ্ছে। সেখান থেকে কিন্তু আমরা ভালো কিন্তু কিছু আর্নিং করতে পারছি। হয়তো সবার মতন আমরা এত বেশি আর্নিং করতে পারিনি, যাই হোক যতটুকু পেরেছি তাতে আলহামদুলিল্লাহ। কিন্তু এইভাবে যদি কোনো কিছু আর্নিং করতে নাই পারি তাহলে তো মনে করো যে কাজ করা একদম যাবে না, ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে। তোমাদের কাছে কার কার কাছে কেমন লাগছে আমি জানি না। একটা ভাই পোস্ট করেছে যে ফেসবুক যদি এরকম যদি আরও 2 মাস যদি চলতে থাকে যে কোনো আর্নিং হচ্ছে না, কোনো ভিডিওতে ভিউজ হচ্ছে না, ঠিক আছে, ভিউজ হচ্ছে কিন্তু আর্নিং দিচ্ছে না, তো তাহলে আরও কন্টেন্ট ক্রিয়েটার মানে কাউকে আর কি খুঁজে আর কি পাওয়া যাবে না ফেসবুকে। যাই হোক, দেখা যাক কতদূর যেতে পারে। ফেসবুক মামা অবশ্যই আপনি সব কিছু সমাধান করে দেন, যাতে আমরা আগের মতন কিছু না কিছু এখান থেকে আর্নিং করতে পারি, কষ্ট পরিশ্রম করে যেন কিছু করতে পারি। ফেসবুক মামা অবশ্যই একটু দেখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।